আমাদের বোধের ঘরে আটকা পড়েছে বর্ষা, গ্রীবার ভাঁজে জমেছে বৃষ্টি, অশনি সংকেতে জানান দিয়েছে প্রেম। ব্যথার বুকে ফুটেছে নীল অপরাজিতা। কতবার যে দাঁড়িয়েছি হলুদ ল্যাম্পপোস্টে, আগন্তুক এক চিঠির ভাঁজে খুঁজেছি তোমাকে। আমার বেদুইন চাওয়ারা বোধ হয় ভীষণ রকমের খামখেয়ালি। আমাদের গন্তব্য কোথায় এমন প্রশ্নের যেন ভীতির লৌহ স্তম্ভ শতেক। এমত অবস্থায় গুটিয়ে নিলাম নীরবতার অন্বেষণে। যে হাতে খোপায় ফুল গুজে দিয়েছি, সে ঠোঁট, যে ঠোঁট উষ্ণতার উত্তাপে উত্তাপ করে তুলেছিলে, যে বুক পেতে বলেছিলে এটা তোমার বাড়ি, যে সুগম পথের গন্তব্যের প্রসার ছিল সুমধুর, সেই বুক বুলেটের ভয়ে আড়াল খোঁজে, রাজপথের মিছিলে যেতে ভয় জাগে। অনিবার্য প্রেমে বিপ্লবী হওয়া আবশ্যক। বিপ্লবী না হলে তোমার চাওয়া ভীষণ ঠুনকো। বলেছিলাম একটা স্লোগানে বিপ্লব ঘটাও, আমি তোমারই, আমি তোমারই। প্রতি উত্তরে বলেছিলে আমি যুদ্ধ চাই না, আমাদের গন্তব্য বলে কিছু নেই, যা হয়েছে তা কেবল শরীরবৃত্তির অদল বদল।